দেখো, রাজবাবু শ্বশুরবাড়িতে এসে আবার মাটির উনুনে রান্না করছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? এখন রেডি হয়েছি বাবার বাড়িতে যাওয়ার জন্য। তোমাদেরকে আগের মিনি ব্লগে দেখিয়েছি, আমি একটু পায়েস বানিয়েছিলাম, সেটাই কৌটায় ভরে নিলাম। সানাবাবু তো আগেই চলে গেছে, এখন আমরা রেডি হয়ে গেছি। তবে দিদিভাইকে দাসপুর থেকে নিতে হবে। দিদিভাইকে নিয়ে আমরা গাড়িতে করে একই গাড়িতে আসছিলাম, একটু অসুবিধা হয়, দিদিকে আবার একটা টোটো ধরে টোটোতে বসিয়ে দেওয়া হয়েছে। তো আমাকে পৌঁছে দিয়ে রাজ আবার দিদিকে নিয়ে আসতে গেছে। এই যে সানা আমাদের জন্য ওয়েট করছিল, গেটের সামনে এসে দেখছি আমার মাম্মা আমাদের জন্য ওয়েট করছে এখানে। তো সানা আর বৌদি অনেকটাই কাজ গুছিয়ে রেখেছে। আসলে আজকে সন্ধেবেলা হবে চিকেন পকোড়া আর হবে চিকেন চিল্লি, যেটা রাজবাবু খুব ভালো বানায়, তো সবাই ওই জন্য খেতে চায় রাজের হাতে। তবে এগুলো এখন আর রান্নাবান্না হবে না দুপুরে, এগুলো সন্ধেবেলা হবে, কারণ বৌদি রান্নাবান্না হয়ে গেছে, অনেকটা লেটও হয়ে গেছে আমাদের আস্তে আস্তে। এই যে দিদিভাইকে নিয়ে চলে আসলো, আমরা খেতেও বসে পড়লাম। বৌদি আজকে দুপুরে বানিয়েছিল ভাজাভুজি, স্যালাড, মাংস আর কিছু সবজি ছিল। দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা বিকেলের দিকে একটু মাঠের দিকে ঘুরতে বেরিয়েছিলাম। জামাই ষষ্ঠীর দিনে না হাতে সময়ই ছিল না এই দিকটাতে একটু ঘোরার মতো, তাই আজকে যখন বিকেলে হাতে সময় আছে তাই একটু ঘুরতে বেরালাম। আবার কতদিন পরে আসবো, 6 মাস কি 1 বছর পরে, তাই একটু ঘুরে ফিরে দেখছিলাম। তো এরপর সন্ধ্যাবেলা ওই রান্নাবান্নাগুলো করতে হবে রাজবাবুকে। তো আজকে তো আমার থাকার খুবই ইচ্ছে, জানি না আজকে থাকতে পারবো কিনা, এখনও পর্যন্ত জানি না। তো রাত্রের দিকে যদি আবার রাজবাবু ছেলে বাড়ি যাওয়ার জন্য এ করে তাহলে হয়তো চলে যেতে হবে। আর আমার মাম্মা কান্নাকাটি কেন করছে জানো? ওদেরকে ঘিরে ঘিরে ঘুরছে, ওদেরকে বাড়ি যেতে দেবে না, ওরা বলছে আমরা বাড়ি চলে যাব, সেই নিয়েও কান্না করছে। এখন বাড়িতে চলে এসেছি, চাটা খাওয়া হয়ে গেছে। আর এখানে বাইরে সবাই বসেছিল, মা, দিদিভাই, বাবু আর বৌদি, সানা দুজনা আর কি রেডি করে দিচ্ছিল। রাজবাবু দেখো মাটির উনুনে রান্না করছে শ্বশুরবাড়িতে এসে। আর রান্না করতে করতে হঠাৎ আকাশে কালো মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে, তাড়াহুড়ো করে রান্না বান্না করছে। আসলে মায়েদের এখনও রান্নাঘরটা ঠিক মতো হয় না, মানে এই তো ভেঙে চুরে সব কিছু করা হয়েছে। আসলে ঈশান কোণে আর কি পায়খানা বাথরুম এসব সব ছিল, সেগুলো আর কি চেঞ্জ করতে হয়েছে, যে কারণে এটা মাটি ফেলানো হয়েছে বাইরটায়। তো ভালো করে সুন্দর করে রান্নাঘর আরে পরে হবে, আপাতত একটু কাজ করার জন্য রান্নাঘরটা মা এরকমই করে নিয়েছে, ওই ভাত টাত বানানোর জন্য, বাদ বাকি গ্যাসেই হয়। তো এখন 11:30 12টার কাছাকাছি, তো রাজবাবু গাড়ি বলে দিয়েছে বাড়ি চলে যেতে হবে। আমার তো একদম ইচ্ছে নেই, মনটা খারাপ, কিন্তু কি করব, ছেলে এখন আড়ি করছে বাড়ি যাবে। আর রাজও বলে কি শ্বশুরবাড়িতে রোজের আসবো যাব, কিন্তু মানে একটানা বেশিক্ষণ বেশি দিন থাকতে একদমই পছন্দ করে না, কেন জানি না। তো রাজবাবু সবসময় বলে যে অল্প সময়ের জন্য শ্বশুরবাড়ি ছেলেদের জন্য ঠিক আছে, বেশিক্ষণ বেশি দিনের জন্য ছেলেদের জন্য শ্বশুরবাড়িটা ঠিক নয়, আমার ভালো লাগে না। তো ওটা ওর ব্যক্তিগত মতামত, রোজ বললে রোজ যাবে, কিন্তু 2-3 দিন টানা থাকতে বললে থাকবে না। যাই হোক, এখন বাড়ি চলে এসেছি। আর রাজবাবু একটা থামস আপ নিয়ে এসেছে। আমরা তো এসেছি মারুতিতে, রাজ এসেছে বাইকে। আজকে তাহলে আসি, টাটা।